ঘুম থেকে জেগে ওঠার পর আমরা কোন আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমা ইহি সকল প্রশংসা তার জন্য যিনি আমাদের মৃত্যুর পর আবার জীবন দিয়েছেন আর তার দিকেই আমাদের প্রত্যাবর্তন ঘুম আমাতা ব্যবহার করা করা। হয়েছে। যার অর্থ তাহলে দেখা যাচ্ছে আমরা আসলে প্রতিদিন ঘুম থেকে জেগেও থাকে কিয়ামতের দিনের পুনরুত্থানের সাথে যুক্ত করছি কিয়ামতের দিনের পুনরুত্থানটা হবে মানুষের জন্য অলৌকিক ব্যাপার তারা শত শত বা হাজার হাজার বছরের ঘুম থেকে মাত্র জেগে উঠলো এটা একটা মিরাকল এখন আমার আর আপনার প্রতিদিন সেই মিরাকলেরই একটা অভিজ্ঞতা লাভ করার কথা কারো আবার জীবন পাওয়াকে কোরআন খালকুন জাদিদ হিসেবে আখ্যায়িত করেছে অর্থাৎ নতুন সৃষ্টি আমার জন্য এখানে খুবই শক্তিশালী একটা শিক্ষা রয়েছে কেন কারণ যদি ঘুম থেকে থেকে জেগে ওঠার পর আপনার আমরা নতুন একটি সৃষ্টি হয়ে থাকি যদি জেগে ওঠার সময় আমাদের আবার নতুন করে জীবন দেওয়া হয় তাহলে আগের জীবনের কর্মকাণ্ড আমাদের এই জীবনে হানা দেওয়া উচিত না প্রতিদিন একটি নতুন জীবন প্রতিবার আল্লাহ আপনাকে জেগে ওঠার সুযোগ দিচ্ছেন এই জন্য যেন ভুল করে থাকলে আবার নতুন করে শুরু করতে পারেন এমন অনেক মানুষ আছে যারা অতীত ভুলতে পারে না তারা বলে আমার বাজে অভ্যাস আছে আমি এই অতীত ছাড়তে পারছি না আমি কাজ করেছি যা আমাকে বছরের পর বছর ধরে তারা এর ধর্মীয় উত্তর হলো তুমি তো এই সকালে মাত্রই জেগে উঠলে এটা তোমার জন্য একটা নতুন জীবন যখন চূড়ান্ত নতুন জীবন দেওয়া হবে অর্থাৎ কেরামতের দিন তখন মানুষ কি করবে তারা সেদিন উপলব্ধি করবে হায় অতীতি অনেক ভুল করে ফেলেছি তারা তখন ইচ্ছা করবে যদি তওবা সুযোগ পাওয়া যেত যদি আবার নেকামল করার সুযোগ পাওয়া যেত কিন্তু সেই ইচ্ছাটি এখন প্রতিদিন আমাকে আপনাকে দেওয়া হচ্ছে শুধু সেই একwidetilde দিন এটি আর দেওয়া হবে না কিন্তু সেই ইচ্ছাটি তওবার মাধ্যমে নিজের সকল পাপ মুছে আবার নতুন করে শুরু করার সুযোগ আমি আপনি এখন প্রতিদিন উপভোগ করছি আলহামদুলিল্লাহিল লাবি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النশর সকল প্রশংসা তার জন্য যিনি আমাদের মৃত্যুর পর আবার জীবন দিয়েছেন আর তার দিকেই আমাদের প্রত্যাবর্তন এটি খুবই শক্তিশালী একটি ধারণা